আমার এই ভাই বাগানে কাজ করেন, দেখেন তার শরীরের অবস্থা দেখেন।
না, আমার দেখেন না,
প্রখর রোদ, শুষ্ক বাতাস, মরুভূমির তপ্ত মাটি, এই কঠিন পরিবেশেও থামেনি প্রবাসী বাংলাদেশিরা। তাদের হাতের মুঠোয় কোদাল, কাঁধে দায়িত্ব আর হৃদয়ে স্বপ্ন। ওমানের কৃষিক্ষেত্রে তারা গড়ে তুলেছে সবুজের বিস্ময়। ভোরের আলো ফোটার আগেই তারা নেমে পড়েন মাঠে। ঘন্টার পর ঘন্টা বিন্দু বিন্দু ঘাম ঝরিয়ে মরুর বুকে ফলাচ্ছে খেজুর, সবজি, ফল ও শস্য। প্রতিটি ফসলের সাথে জড়িয়ে আছে তাদের মেহনত, ত্যাগ আর পরিবারের জন্য অবিরাম ভালোবাসা। তারা শুধু কৃষক নন, তারা স্বপ্ন বুননকারী। তাদের ঘামে ওমানের মাটি আজ সবুজে ভরে উঠেছে, বাম্পার ফলনে ভরে উঠেছে বাজারগুলো।
জি ভাইয়া, বাগানে কাজ করে মানুষ আমি জানি, কিন্তু বাগানে এত কষ্ট করে এটা তো কখনো দেখি না, এই প্রথম দেখলাম। আমার এই ভাই বাগানে কাজ করেন, দেখেন তার শরীরের অবস্থা দেখেন।
না, আমার দেখেন না।
এই পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠান ওনারা, ওনাদের অবস্থা দেখেন।
আল্লাহ মালিক।
এই যে ওনার শার্ট
ঘেমে গেছে।
পুরো ভিজে গেছে, দেখেন। শার্টটা খোলেন, শার্টটা খোলেন, শার্টটা খোলেন, এটা চিপান, এটা থেকে কি পরিমাণ পানি আসে দেখি। এখানে কত টাকা বেতন পান?
এখানে 100 টাকা বেতন দেয়।
ভাই, আমার নাম তারেক আহমদ।
তারেক আহমদ। তারেক আহমদ ভাই, আপনার স্যালারি কত?
স্যালারি আমি এই সাথের বাগানে কাজ করি, স্যালারি 120 টাকা।
120 রিয়াল।
হুম।
তো আমরা জানতাম মানুষের বাগানে কাজ করে, কিন্তু বাগানে এই পরিমাণ পরিশ্রম করে এটা তো কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম আমি। এই যে ভাইয়ের অবস্থা দেখেন।
প্রচুর পরিশ্রম ভাই, প্রচুর পরিশ্রম, মানে জীবন শেষ।
তো এখানে কি কাজ করেন আপনারা?
খেজুর বাগানে কাজ করি, খেজুর বাগান।
খাজুর বাগান আছে, এরপরে গরু ছাগল আছে, উট আছে, মুরগি আছে, হাঁস মুরগি আছে, এগুলো সবগুলো আছে।
যারা নতুন করে বিদেশে আসতে চায় তাদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, তারা মানে যাচাই করে আইতে আর কি, মানে বিচার যাচাই করে আইতে পারবো, কাজ কাম কি অবস্থা এগুলো যাচাই করে তারপরে আবার দরকার, বুঝছো না?
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।